ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে দুর্দান্ত জয় পেলেও দ্বিতীয় ওয়ানডেতে সুপার ওভারে পরাজিত হয়েছে বাংলাদেশ। সিরিজ নির্ধারণী তৃতীয় ম্যাচটি তাই এখন অঘোষিত ফাইনাল। উইন্ডিজদের বিপক্ষে টাইগারদের এই সিরিজটি গুরুত্বপূর্ণ ছিল দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা করে নিতে নিজেদের শক্ত অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। ক্যারিবীয়দের বিপক্ষে দুই ওয়ানডে শেষে বাংলাদেশের বর্তমান অবস্থান পয়েন্ট টেবিলে দশম। বাংলাদেশের আছে চুয়াত্তর রেটিং পয়েন্ট। বাংলাদেশের উপরে নবম স্থানে আছে ওয়েস্ট ইন্ডিজ, তাদের অর্জন আশি রেটিং পয়েন্ট। উইন্ডিজদের এই সিরিজে বাংলাদেশ পরাজিত করতে পারলে সেই ক্ষেত্রে রেটিং বাড়বে বাংলাদেশের। যেহেতু ওয়েস্ট ইন্ডিজ এক ম্যাচে জয় পেয়েছে, তাই এই সিরিজে আর উইন্ডিজদের হোয়াইট ওয়াশ করার কোনো সম্ভাবনা নেই বাংলাদেশের। সেই ক্ষেত্রে র্যাঙ্কিংয়েও পরিবর্তন আসার সম্ভাবনা নেই টাইগারদের। তবে এক জায়গাতে স্বস্তির বিষয় হলো, দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ আয়োজনকারী দেশ সাউথ আফ্রিকা র্যাঙ্কিংয়ের শীর্ষ আটের ভেতরে থাকায় র্যাঙ্কিংয়ে প্রথম নয় দল সরাসরি বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারবে। তাই ক্যারিবিয়ানদের হারিয়ে আপাতত নিজেদের রেটিং পয়েন্টটা বাড়াতে চাইবে বাংলাদেশ দল।